হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওমরকে সাথে নিয়ে এক রাস্তা দিয়ে হেঁটে যাইছিলেন। ওই সময় একজন লোক এসে রাস্তা বাধা দিলেন এবং বললেন, আমার কাছ থেকে যে গম ধার নিয়েছিলেন সে পাওনা পরিশোধ করবেন না? সে লোক হুজুরকে এরকম বলে ধমকাতে থাকলেন। পাওনা পরিশোধ করার এখনও 2 দিন বাকি, তারপরেও ধমকাতে থাকলেন। পাশে ওমর রাজিয়াল্লাহ দাঁড়িয়ে আছে, তার রক্ত গরম হয়ে তার চোখ দুটো লাল রঙের হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে ডেকে বলল, হে ওমর, সে পাওনাদার, তার উপর রাগ দেখাও না। তুমি যে তার উপর রাগ দেখাইছ তার জন্য তাকে গম বেশি দিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নরম স্বরে তাকে বলল, হ্যাঁ, তোমার মাল দিয়ে দেওয়া হবে, আজকে তুমি বাসায় যাও। ওমর গুদাম থেকে তার পাওনা দিয়ে তার সাথে গম বেশি দিয়ে দিল। এরকম কাজ দেখে সেই পাওনাদার কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।